হ্যালো বন্ধুরা, কাল আমার d.El.Ed part 2 এর যে external পরীক্ষাটা সেটা হবে। অনেক দিন ধরে পেন্ডিং ছিল, অ্যাট লাস্ট সেটা হচ্ছে। আর এই যে আমার ঘরের অবস্থা, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি আমি কি কি মডেল আর TLM এসব বানিয়েছি। এখনও বানানো হচ্ছে আর কি, এখনও রেডি হয়নি পুরোপুরি। তো আমি খাতাটাও তোমাদেরকে দেখাবো। ফার্স্ট ইয়ারে আমি ভালো করে দেখাতে পারিনি, তার আগেই জমা দিয়ে দিয়েছি। তো এই জন্য আমি ভিডিওটা করে রাখছি যাতে তোমরা এটা ভালোভাবে দেখতে পারো। তো এই হলো আমার ঘরের অবস্থা, খুবই অগোছালো, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে এভাবে আছে। আমরা স্টুডেন্টরা কত কষ্ট করে এগুলো বানাই, কিন্তু পরীক্ষার পর কলেজে গিয়ে যখন দেখি একদম ঢাই হয়ে পড়ে আছে, দেখে সত্যিই খুব খারাপ লাগে। এর পেছনে মেহনতগুলো আসলে আমরা স্টুডেন্টরাই বুঝি। তো দুদিন আগেই আমি মামার বাড়ি গেছিলাম, ওই ব্যাগটা পর্যন্ত আনলোড করার আমি টাইম পাইনি, লেগে পড়েছি এইসব কাজে। তো যেমনটা হয়তো তোমরা জানো যে দুটো করে আমাদেরকে পড়াতে হয়। তো আমার এটা হচ্ছে একটা TLM, আমি ক্লাস 4-এর পরিবেশ থেকে শরীর একক থেকে আমি দাঁত পড়াবো। তো এটা যেমন করে আমি এঁকেছি, এটা একটা ভালো দাঁত, আর এটা একটা পোকা লেগে গেছে এরকম দাঁত। আর একটা জিনিস আমার নিজেরও খুব বানিয়ে ভালো লাগছে, সেটা হচ্ছে হঠাৎ করে আমার মাথার মধ্যে এই প্ল্যানটা চলে এলো। এটা হচ্ছে সেই ক্যালেন্ডারের দুই পাশে থাকে না ওই স্টিকগুলো, তো এতে আমি একটা কার্টুনের মতো এঁকে মানে জীবাণু এঁকে দিয়েছি, যাতে আমি বাচ্চাদেরকে বোঝাতে পারি যে এরকমভাবে ভালো দাঁতে পোকাগুলো লেগে তারপরে দাঁতটা এরকমভাবে ক্ষয়ে যায়। এই যে এখানে একটা ক্ষয়ে যাওয়া নষ্ট দাঁতের ছবি দিয়েছি। আর তারপরে আমি 4 রকম দাঁতের ছবি দিয়েছি, কৃন্তক, ছেদক এগুলো পড়াবো। আর দাঁত কিভাবে পরিষ্কার রাখতে হয় সেগুলোও আমি লিখেছি, কারণ কি এককটাতে আমাদের দেওয়া আছে দাঁতের যত্ন, তাই জন্য ওই একটা ব্রাশ এঁকেছি, আর জিভ পরিষ্কার করতে হবে সেটা রেখেছি, আর মাউথওয়াশ দিয়ে মুখ ধুতে হবে সেটা আমি বাচ্চাদেরকে বলবো। তো এভাবে আমরা দাঁতের জিনিসটা পড়াটা এগিয়ে নিয়ে যাব। তার সাথে আমি দাঁতের একটা মডেলও তৈরি করেছি, আর সেটা হচ্ছে এটা। এটা আমি দেখাবো যে সামনের দাঁত পেছনের দাঁত এভাবে বোঝাবার ক্ষেত্রে এটা কাজে লাগবে। তো এই হচ্ছে, এখানে যদিও অনেকগুলো দাঁত আছে, এটা জাস্ট ফর শো আর কি, বাচ্চাদের ইন্টারেস্টটা বাড়ানোর জন্য। আসলে আমাদেরকে দুটো করে জিনিস পড়াতে হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে external একটা জিনিসই দেখে, তাই দুটোর মধ্যেও একটা লেসন প্ল্যান আমাদেরকে খুবই ভালোভাবে করতে হবে। তো পরিবেশ থেকে আমি পড়াচ্ছি শরীর, দাঁত উপ একক, আর আরেকটা যেটা সেটা আমি পড়াচ্ছি নিজের হাতে নিজের কাজ, ওটা ক্লাস 3-র বাংলা বই থেকে আছে। তো এখানে বিদ্যাসাগরের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের একটা স্টোরি আছে, তো ওটাই আমি করছি, তার জন্য এই ছবিটা আমি নিজের হাতেই এঁকেছি। তো এই হচ্ছে সেই ছবি যে ডাক্তারবাবু স্টেশনে নেমেছেন, তারপরে বিদ্যাসাগরকে দিয়ে বোঝা বোয়াচ্ছেন সেটাই। আর বিদ্যাসাগর সম্পর্কে আমি কিছু আর কি এখানে লিখবো, উনি কি কি করেছিলেন, যেমন ধরুন বর্ণ পরিচয় এখানে লিখে দেবো, তারপরে বিধবা বিবাহ এইগুলো লিখবো, দিয়ে এভাবে আর কি বানাবো। যদিও এটা আমার এখনও মানে পুরোপুরি হয়নি। আর তারপরে আমি দেখাচ্ছি এই যে খাতা, যেটা ফাইনাল খাতা, এই যে এটা আমি বানিয়েছি। তো এই হচ্ছে সাজানো, আর এইভাবে আমি লিখেছি খাতাগুলো। এটা হচ্ছে ফাইনাল খাতা, যেটা আমাদেরকে ফার্স্ট ইয়ারেও তৈরি করতে হয়েছিল এক্সটার্নালের জন্য। তো এটা আমি ভালো করে সাজিয়ে গুছিয়ে লিখেছি। গণিত চারটে ম্যাক্রো লেসন প্ল্যান আছে, সেকেন্ড ইয়ারে আমাদের যেহেতু ম্যাক্রো আছে, তো বাংলা, ইংরাজি, অঙ্ক আর পরিবেশ থেকে চারটে, এই যে চারটে ম্যাক্রো লেসন প্ল্যান। আর এই হচ্ছে খাতার ফ্রন্ট পেজ। আর তাছাড়া এখানে আছে একটা, এই প্যাকেটটা আমি স্কুলে নিয়ে যাব, তাই জন্য যাই মনে পড়ছে আমি প্যাকেটে ভরে রাখছি। তো এই হচ্ছে আমার ক্লাস 3-র পাতাবাহার বইটা, এটা আমি সঙ্গে নিয়ে যাব। তার সাথে আছে আমার একটা স্কুল বেসড অ্যাক্টিভিটির খাতা। আর এইটা হচ্ছে কর্মপত্র। আমি যেমন পড়লাম যে, আমি যেমন দেখালাম যে আমি দাঁত পড়াবো, তো দাঁতের জন্য এই যে দুটো কর্মপত্র আমি বাচ্চাদেরকে দুটো গ্রুপে ভাগ করে এগুলো তাদেরকে সলভ করতে দেব। এগুলো মানে অন্তত সঙ্গে থাকলেও external ভাববে যে হ্যাঁ, মূল্যায়ন স্তরটা পর্যন্ত ও ভালোভাবে গেছে, এটা ও মাথায় রেখেছে। আর এটা হচ্ছে স্ক্রিপ্ট, মানে আমি কিভাবে পড়াটা এগিয়ে নিয়ে যাব সেটা। তো এটা বানানো যথেষ্ট দরকার আছে, কারণ আমাদের তো ধরো অতটা অভ্যাস নেই স্কুলে গিয়ে পড়ানো, তো আমরা হয়তো ভুলে যেতে পারি। আর এটা হচ্ছে ওই স্কুল বেসড অ্যাক্টিভিটির একটা সরু মতো চ্যানেল ফাইল, এটা আমার অলরেডি সই করানো হয়ে গেছে। এই যে আমি গতকাল গিয়েই সই করিয়ে এসেছি, এই যে সই করানো আছে। তো এই হলো আমার প্রিপারেশান, এখনও চলছে, এগুলো আমাকে কেটে কুটে লাগাতে হবে, সেকেন্ড TLMটা আমাকে বানাতে হবে। তো এই হচ্ছে আমার প্রিপারেশান, দেখা যাক কালকের পরীক্ষা কেমন হয়।